বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আপনাদের সুপরিচিত ভাই ভাই টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে ভর্তি চলছে। আপনি কি বেকারত্ব সমস্যায় ভুগছেন? বিদেশ যেতে ইচ্ছুক? আজই যোগাযোগ করুন ভাই ভাই টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে। কাজ শিখে নিজেকে দক্ষ টেকনিশিয়ান হিসাবে তৈরি করে বিদেশ যান, নিজে স্বাবলম্বী হন এবং পরিবারকে স্বাবলম্বী করুন। আমাদের ট্রেডসমূহ: pipe fitter, welder, bulb mechanic, plumber fitter, pipe fabricator. যোগাযোগের ঠিকানা: পণ্ডিতপাড়া, সাকুরঘাট হাসপাতাল রোড, পলাশ, নরসিংদী। মোবাইল 01959893907, 01716759061। ধন্যবাদ।